হরে কৃষ্ণ। আজকে আমরা পুরীর জগন্নাথ দেবের একটি লীলা শ্রবণ করব। সেই সময় পুরীতে অর্জুন মিশ্র নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। ভিক্ষা করে তার জীবিকা নির্বাহ করতেন তিনি, এবং তিনি প্রত্যেক দিন একবার করে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করতেন। এই গীতা পাঠ করতে অনেক সময় লাগত। তিনি এই গীতা পাঠের ওপরে অত্যন্ত শ্রদ্ধা, ভগবানের প্রতি অত্যন্ত বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি সহকারে তিনি জীবনযাপন করতেন। তিনি জগন্নাথের একজন মহান ভক্ত ছিল। এইভাবে দিন যাপন করতে থাকে। তো এক সময় কি হয়, পুরীতে বৃষ্টি, নিম্নচাপ সৃষ্টি হয়। এক সপ্তাহ ধরে প্রায় নিম্নচাপ বৃষ্টি চলেই যাচ্ছে। তো ব্রাহ্মণ ভিক্ষা করতে বেরোতে পারছে না, বাড়িতেই থাকতে হচ্ছে। একদিক থেকে সে মনে মনে খুবই আনন্দিত হচ্ছে, কারণ সে বেশি বেশি করে গীতা পাঠ করতে পারছে, ভগবানের সেবা কার্য করতে পারছে, তাকে বাইরে কোথাও যেতে হচ্ছে না, অনেক সময় পাচ্ছে। সেই জন্য মনে মনে খুবই আনন্দিত হচ্ছে। কিন্তু তার ঘরে যা সঞ্চিত দ্রব্য ছিল আহারের জন্য, সেইগুলো প্রায় শেষের দিকে। তো একদিন আসে, তার সমস্ত আহার দ্রব্য শেষ হয়ে যায় এবং বাধ্য হয়ে তার পরিবারের সকলে মিলে উপবাস যাপন করতে থাকে। তখন তার স্ত্রী অত্যন্ত ক্রোধান্বিত হয়ে তাকে বকাঝকা করেন যে তাড়াতাড়ি বাইরে যাওয়ার জন্য, ভিক্ষা করে আনবার জন্য, না হলে তাদের সংসার কিভাবে চলবে, আহার কিভাবে হবে, তাদের তিন পুত্র আছে, তারা অনাহারে মারা যাবে, পরিবারের সকলে অনাহারে মারা যাবে। তো তখন সেই ব্রাহ্মণ গীতা থেকে একটি শ্লোক বার করে দেখায়। তিনি বলেন যে ভগবান গীতায় নয় নম্বর অধ্যায়ে বাইশ নম্বর শ্লোকে এটা বলছেন যে অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করে, তাদের সমস্ত অপ্রাপ্য বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি। অর্থাৎ আমরা যারা পরিপূর্ণ ভক্তি সহকারে ভগবানের উপাসনা করি, ভগবানের উপরই নির্ভরশীল হই, ভগবানের চরণে আত্মসমর্পণ করি, তাদের সমস্ত বস্তু ভগবান সংরক্ষণ করে রাখে। যেটা পাবে সে, সেটাও ভগবান সংরক্ষণ করে রাখে, এবং যেটা তাদের অপ্রাপ্য, যেটা প্রাপ্য নয়, সেটাও ভগবান তাদেরকে বহন করে নিয়ে এসে দেয়। হুম, তো ভগবানের চরণে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। ভগবানের চরণে নিজেকে যদি আমরা উম শরণাগত হই, পরিপূর্ণ ভক্তি সহকারে যদি আমরা ভগবানের উপাসনা করি, তাহলে আমাদের সমস্ত দায়িত্বভার ভগবানই নিয়ে নেন। এই শ্লোকে ভগবান এরকমই বলেছেন। তো এই শ্লোকটি দেখানোর পরে তার স্ত্রী আরো ক্রোধান্বিত হয়ে যায় এবং ক্রোধান্বিত হয়ে সেই গীতা বের করে এই শ্লোকটি বের করে তিনি এই শ্লোকের উপরে তিনটে দাগ দিয়ে শ্লোকটি কেটে দেন। তিনি বলেন যে এই শ্লোক মিথ্যা, যদি মিথ্যা নাই হতো তাহলে তাদের খাবার এতদিন জুটে যেত। এরকম ভাবে সবাই মিলে অনাহারে বসে ক্রন্দন করতে করতে তারা ঘুমিয়ে পড়ে। অনেকক্ষণ ঘুমিয়ে পড়ে। তারপর হঠাৎ করে দুইজন বালক তাদের দরজায় এসে ঠক ঠক করে। তো সেই গীতা পাণ্ডার স্ত্রী দরজা খুলতে আসে, এসে দেখে দুইজন বালক এসে তাদের দরজায় উপস্থিত হয়েছে। তো তারা গাড়ি বোঝাই করে প্রচুর খাদ্যদ্রব্য নিয়ে এসেছে এবং তাকে বলছে যে এই খাদ্যদ্রব্যগুলি গীতা পাণ্ডার কোনো এক বন্ধু পাঠিয়েছে, এগুলো আপনারা দয়া করে গ্রহণ করুন। তো তখন খুশি হয়ে সেই স্ত্রী, ব্রাহ্মণের স্ত্রী তাদেরকে বলেন, ঠিক আছে আমরা এগুলো রন্ধন করছি, তোমরাও এসে আমাদের সাথে প্রসাদ পেয়ে তারপরে যাবে। তো তখন সেই কৃষ্ণবর্ণ বালকটি বলে যে আমি খেতে পারছি না, কারণ আমার জিভ কেটে গেছে, তিন জায়গায় আমার জিভ কেটে গেছে, আমি খেতে পারছি না। এই বলে সে চলে গেল। তো তারপরে অত্যন্ত খুশি হয়েছে, এত কিছু খাবার দ্রব্য পেয়েছে, অনাহারে ছিল এতদিন ধরে। তারপরে সে গীতা পাণ্ডাকে ঘুম থেকে তুলিয়ে এনে দেখায় যে দেখো আমাদেরকে এরকম দিয়ে গেছে, দুটো বালক এসে এত খাবার দাবার দিয়ে গেছে। তো তখন গীতা পাণ্ডা বলে যে তাহলে তুমি ওই বালক দুটিকে খাবারের জন্য বলনি? বলে তখন বলছে যে হ্যাঁ আমি খাবারের জন্য বলেছি, কিন্তু সে বলল যে আমার জিভ কাটা, তিন জায়গায় আমার জিভ কেটে গেছে, তাই আমি খেতে পাচ্ছি না। তখন সেই গীতা পাণ্ডা বুঝতে পারে যে স্বয়ং ভগবান জগন্নাথ দেব তাদের গৃহে এসে উপস্থিত হয়েছিলেন এবং ভগবানের প্রতি তাদের যে অনন্য ভক্তি, অনন্য শ্রদ্ধা, তার ফলে ভগবান তাদেরকে এই অনাহারে থাকার কষ্ট থেকে মুক্ত দেওয়ার জন্য তাদেরকে তাদের জন্য আহার নিয়ে এসেছে। হ্যাঁ, তৎক্ষণাৎ সেই স্ত্রীও তখন বুঝতে পারে যে সেই সেই শ্লোকটিতে দাগ দিয়ে সে ভুল করেছে, সেটি ভগবানের মানে মুখে, এটা গীতাটা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, ভগবানের জিহ্বা, ভগবানের বাণী আর ভগবান একই। তো ভগবানের জিহ্বাতে এই দাগ দিয়েছে, তাই ভগবানের জিহ্বা কেটে গেছে।
তো তারা তৎক্ষণাৎ চিন্তা করলো যে পুরী ধামে জগন্নাথ মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের কাছে ক্ষমা প্রার্থী হবে। তো তারা পরিবারের সকলে মিলে উপস্থিত হয়ে জগন্নাথ ধামে গিয়ে জগন্নাথ মন্দিরে উপস্থিত হয়ে হলেন। তখন দেখতে পেলেন যে জগন্নাথের মুখে তিনটে দাগ দেওয়া। তখন তারা নিজেরা বুঝতে পারে যে তারা কি ভুল করেছে, এবং তারা তখন ভগবানের চরণে আরো ভক্তি সহকারে তারা আরো শরণাগত হয় ভগবানের, এবং নিত্য আনন্দে ভগবানের ভক্তি জীবন পালন করতে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।